আছে না, যাকে করিস হিন তাকে আগে চিন। হিন কাকে করলাম আর কাকে চিনলাম সেটাই বলছি। এই যে পার্ক, এই পার্কে আসতে চাইছিল না বাচ্চারা, দিয়ে বলল দূরের একটা পার্ক তাদের পছন্দ হয়েছে। যার কাছে যেটা থাকে না তারা কখনো সেই মানুষ সেটা চায় না। কাছের পার্ক এটা ছেড়ে ওই দূরে দূরে পার্কে চলো, ওইখানেই যেতে হবে, মানে বায়না বায়না ঘুম থেকে উঠে নিয়ে গেলাম। গিয়ে ওই দূরের পার্ক আজকে হঠাৎ করে বন্ধ, সেখান থেকে ফিরে কিনা চলো ওই ভাঙা পার্কেই চলো। এই যে ভাঙা পার্কে এসে এই যে দোলনাতে দুজন মুখ শুকিয়ে বসে রয়েছে দেখুন, মাঝখানে একটা ছোট্ট ভাই কাদের ঘরে এসে বসছে। যাই হোক, এই পার্ক তাদের খুবই অপছন্দ, বুঝলেন। এই যে এই পার্ক তাদের খুবই অপছন্দ। এই পার্কে বিশেষ কিছু নেই, সবই ভাঙা ভাঙা, একটু নড়বড়ে সব কিছু আছে, শুধু দোলনাটা তবুও একটু ঠিক আছে, ওই জন্য পছন্দের নয়। দূরের পার্কে গেছিল, যাকেই পছন্দ করছিল না আবার সেইখানে এসেই বসতে হলো, বুঝলেন। কেন উঠে এসে সে আবার এই কাজ শুরু করে দিল। এই যে কাশফুলের মতো এইগুলো গোছা গোছা তুলবে, এই হলো ওদের কাজ। ওই দাদু দাঁড়িয়ে দাঁড়িয়ে বড্ড আস্তে আস্তে দোলাচ্ছে, ওই জন্য আমার সোনাবুর মুখ শুকিয়ে গেছে। তার দোলটা একটু জোরে দরকার। আর ছোট বেবি বসে আছে বলে ওই কাকু, দাদু বলছি সরি, কাকু আস্তে আস্তে দোলাচ্ছে, ওই জন্য আমার ছেলের মুখ শুকনো। পার্কে এলে একটা বিশেষ কি হয়, এই পার্কে এলে খুব সবুজটা অনেক বেশি, ফাঁকাটা অনেক বেশি, স্পেসটা অনেক বেশি, ছোটার জায়গাটা অনেক বেশি অন্য পার্কের তুলনায়। কিন্তু ওদের আনন্দদায়ক জিনিসপত্র কম বলে ওদের ভালো লাগে না। পার্কে যাওয়ার কথা বলছি, ওইখানে আবার অনেক কিছু অ্যাক্টিভিটিস আছে বলে আমি ভাবলাম অনেক ওরা তো অনেক খেলাধুলা করবে, ওই জন্য আবার বোতলে করে এই যে ORS জল ভরে নিয়ে গেছিলাম, প্রচুর ঘাম দেবে। কিন্তু এখানে এসে তাদের সেরকম বিশেষ ঘাম বেরোবে না, কারণ এই জায়গা, এই আমাদের কাছের পার্কটা এমন জায়গায়, এখানে খুব একটা ঘাম দেয় না, এখানে হাওয়া বাতাস বেশ চলাচল করে। আর ওই দূরের পার্কে পুরো বাস স্ট্যান্ডের গায়ে, মানে চারদিকে গাড়ি ঘোড়া যাচ্ছে, মানে খুব একটা তো হাওয়া বাতাস যাবে না, চারদিকে ফ্ল্যাট এরিয়া, আর এখানে খুব একটা ঘর বাড়ি কম, ফাঁকা জায়গায় হাওয়া বাতাস চলাচল করে। মানে প্রাকৃতিক দিক দিয়ে, অক্সিজেনের দিক দিয়ে এটা বেটার সেটার তুলনায়। দোল দিতে হবে। হ্যাঁ, কি ও ওইটা এরোপ্লেন আসছে, এরোপ্লেন। ওরা বলে ওইটাকে ওই রকম উঠে গেলে বলে মা রকেট যাচ্ছে, দেখো রকেট যাচ্ছে, ওইটা এরোপ্লেন আসছে। ওই যে ওইদিকে সূর্যের আলোটা পড়েছে না তার ধোঁয়ার উপরে, ওই জন্য লাল লাল ধোঁয়া মনে হচ্ছে, মনে হচ্ছে যেন আগুন বেরাচ্ছে, মনে হচ্ছে আগুন বেরাচ্ছে, তাই না? নাহলে ওটা এরোপ্লেন আসছে। কি হয়েছে?
হ্যাঁ, রকেটটা অনেক উঁচুতে উঠে চলে গেল। ওই যে এরোপ্লেন যাচ্ছে, এরোপ্লেন।
কে থাকে গো মা?
কে থাকে?
বাবি।
বাবি। এর বাবি থাকে এর উড়োজাহাজে নয়, বাবি থাকে শিপে, মানে যে জাহাজটা জলে থাকে ওইটাতে থাকে। ওদের কোশ্চেন হলো যখনই উড়োজাহাজ যায় ভাবে বাবি উড়োজাহাজে চলে যাচ্ছে, কিন্তু বাবি উড়োজাহাজে নয়, বাবি থাকে জলে যে জাহাজটা যায় শিপ, সেই শিপে থাকে বাবি।
আমি তো উড়োজাহাজই জানি।
হ্যাঁ, না শিপটা তুমি দেখোনি তাই বলতে পারছো না। হ্যাঁ হ্যাঁ।